অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে সোমবার হুগলির বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার কার্যালয় দৌলতপুর থেকে একটি তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল। এই মিছিলে সাংগঠনিক জেলার সভাপতি সহ বিভিন্ন নেতৃত্ব, কর্মী সমর্থকরা তারা জাতীয় পতাকা নিয়ে শহর পরিক্রমা করে। ছিলেন সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, Pursurah বিধায়ক বিমান ঘোষ, goghat বিধায়ক বিশ্বনাথ কারক, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, প্রাক্তন সভাপতি কার্তিক দত্ত থেকে শুরু করে হাজার বিজেপি কর্মীরা এদিনের মিছিলে হাঁটে। জেলা সভাপতি সহ বিমান ঘোষ তারা ভারতীয় সেনা ও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কৃতজ্ঞতা জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
প্রমাণ হয়ে গেছে অপারেশন সিঁদুরের মাধ্যমে সারা পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য আমাদের সেনাবাহিনী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, এটাই দেশবাসীর চাওয়া।
আমাকে এই অভিজিৎ ফোন করেছিল। ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা।
আজকে ভারতীয় সেনাবাহিনী তার অপারেশন সিঁদুর যে সাফল্যতা পেয়েছে, সেই সফলতার জন্য আমরা বীর সৈনিক যারা আছেন তাদেরকে সম্বর্ধনা দিয়েছি এবং সম্বর্ধনার সাথে সাথে একটা পদযাত্রা রাখা হয়েছে, যেটা তিরঙ্গা যাত্রা। সেটা দৌলতপুর থেকে শুরু হয়েছে, গৌরহাটি মোড়ে শেষ হয়। আমরা সেই পদযাত্রায় সামিল হয়েছি। সেনাবাহিনীরা এর মুখ্য ভূমিকায় আছেন, সেনাবাহিনীরাই আমাদেরকে কন্ট্রোল করছেন। আমরা সমাজের নাগরিক হিসেবে ওনাদের সাথে আছি। আর যেভাবে আর পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, যেভাবে ওনারা সন্ত্রাসবাদীদের মদত দিতেন, যেভাবে সন্ত্রাসবাদীদের আতুরঘর হয়েছিল, আজকে দু একটা সন্ত্রাসবাদী জঙ্গি ঘাঁটি আর দমন করতেই ওনারা সবক শিখেছেন, বিরতি হয়েছে। আগামী দিনে এই ধরনের সন্ত্রাস যাতে না ঘটে, আগামী দিনে এই ধরনের হিন্দু নিধন, আগামী দিনের এই ধরনের মানুষকে যারা আর প্রকাশ্যে মারে, এই মারা থেকে যাতে বিরত থাকে, সেই জন্য পাকিস্তানের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়ে সবক শেখানো হয়েছে। অদূর ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
প্রধানমন্ত্রী
থেকে করতে পারবেন বলে আমার মনে হয় না, কিন্তু আমরা এটা চাইছি আজকে মোদিজির জামানায় থেকে আমাদেরকে নিজেদেরকে গর্ব অনুভব হয়। আজকে মোদিজির জন্য যেভাবে রাষ্ট্র সুরক্ষিত আছে, আগামী দিনে উনি যতদিন থাকবেন রাষ্ট্র আমাদের সুরক্ষিত থাকবে, সেই জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে দাঁড়িয়ে ভিজান্ন।
140 কোটি মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য নরেন্দ্র মোদী জিন্দাবাদ। 140 কোটি মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য নরেন্দ্র মোদী জিন্দাবাদ। 140 কোটি মানুষের সুরক্ষা দেওয়ার জন্য নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। পাকিস্তানের চামড়া, এই পাকিস্তানের চামড়া
খুলিয়ে নেব আমরা।
এই জেহাদিদের চামড়া
খুলিয়ে নেব আমরা।
জেহাদিদের চামড়া
খুলিয়ে নেব আমরা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। 140 কোটি।